মানে গাড়ি নয় যেন এক বিমানে বসে আছি আমি। আর এই গাড়িটার দাম শুনলে আপনারা সত্যি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। হম, বড় সুন্দর একটা গাড়ি, বারো লক্ষ টাকার নিচে এত সুন্দর একটা গাড়ি মানে আপনি কই পাবেন? পুরো লাইভটা দেখতে হবে। শেয়ার দেওয়া ছাড়া যদি কেউ এই লাইভে থাকেন তাহলে কিন্তু খবর আছে। দ্রুত একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমি দেখতে চাই কয়জন আছে এই মুহূর্তে লাইভে। মিনিমাম অন্তত তিন চারশো লোক লাইভে আসুক, আমি চাই সবাই মিলে এই লাইভটা দেখবো। কয়জন আছে এখন? আছে একশো পঁচিশ জন। আরো লোক আসুক, আরো লোক আসুক, একশো একত্রিশ। আমি চাই মিনিমাম অন্তত তিনশো লোক এই লাইভে থাকবে, তারপর আমি গাড়ি বাইরে হইয়া বাইরের অংশগুলো দেখাবো। তবে গাড়িটা ভাই জোস বানাইছে, একটু চিন্তা করেন। এটা কিন্তু টয়োটা কোম্পানির গাড়ি এবং জাপানিজ গাড়ি। এই টেবিলটা আপনি আবার ফোল্ডিং করে সামনে পাঠিয়ে দিতে পারবেন, এই টেবিলটা ভাঁজ করে আপনি আবার পিছনে নিয়ে আসতে পারবেন। তখন কিন্তু আপনার এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, তখন আপনি আরাম করে বসতে পারবেন। আমি দেখাবো আপনাদেরকে সবকিছুই। এই গাড়ির মধ্যে আপনার পর্দা আছে, যেটা আপনার ওই যে ওইখান থেকে রিমোটে চাপ দিলে আবার পর্দা অটোমেটিক খুলবে, অটোমেটিক লাগবে। দুইশো পার হয়েছে, চার পাঁচশো লোক না আসলে আমি গাড়ি থেকে নামতেছি না মানিক ভাই,
<laughs>
মিনিমাম চারশো লোক আসুক। এই গাড়িটা এত পছন্দ হয়েছে আমার, বিশ্বাস করেন কথা রাখবো।
ইনশাল্লাহ
এবং কত আপনারা আরো বেশি টাকা দিয়ে গাড়িটা নিতে চাবেন ভাই।
ইনশাল্লাহ
চারশো মনে পার হয়ে গেল, দেখেন তো
ইনশাল্লাহ।
কত হয়েছে,
আমার এখান থেকে তো দেখা যাচ্ছে না মনে হয়,
দেখেন না কত হয়েছে। আমি তো তিনশো বিরাশি তিরাশি দেখতেছি,
দেখতেছেন?
দেখেন তিনশো বিরাশি মনে হয়।
হবে ইনশাল্লাহ, হবে।
ভিডিওটা একটু ইন্টারনেটটা একটু ডিস্টার্ব করতেছে, কিন্তু আমি চাই আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিবেন এবং শেষ পর্যন্ত থাকবেন।
জি
দেন এবার আমার কাছে ফোনটা দেন। না মানিক ভাই একটা জিনিস দেখেন, এই যে খাবারগুলো রাখছি আমরা, আমরা এবার খাবারগুলো একটু সরাই দিই, হ্যাঁ, তারপর আমি দেখাইতেছি।
হ্যাঁ
এই টেবিলটা কিন্তু আপনি চাইলে ভাঁজ করে একদম ভিতরে ঢুকাই দিতে পারবেন। দেখেন ক্যামেরা কই ধরছেন, ক্যামেরা জায়গা মতো ধরেন।
হ্যাঁ হুম
এই টেবিলটা কিন্তু আলগা লাগানো না, এই টেবিলটা আপনার গাড়ির সাথেই আসছে।
না না
দেখেন এই যে এই জিনিসটাতে চাপ দিয়ে আপনি এটা ভাঁজ করে ফেলাইতে পারবেন।
নিচে, রাইট,
ইভেন আবার এখানে চাপ দিয়া ভাঁজ করে ফেলাইতে পারবেন।
পাস করে শেষ,
এবার এটারে যদি আপনি ঠেলা দিয়া হইলো, এখন দেখেন এটা কিন্তু আপনার চলে গেল ওই যে হ্যান্ডরেস্ট হিসাবে সামনে।
এই শেষ, ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ
সবাই একটু কমেন্টস করেন না ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা বা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। মানিক ভাই আপনার মোবাইল থেকে একটু দেখান। এই গাড়িটার প্রাইস হবে বারো লাখ টাকার নিচে। ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন, তাহলে আমি সামনের দিকে আগাই। এবং আমি চাই আজকের লাইভটা অনেক বেশি ভাইরাল হোক। সাড়ে চারশো না, চারশো চুয়ান্ন জন লোক আছে এই মুহূর্তে লাইভে। আচ্ছা ভিডিওটা ক্লিয়ার কিনা একটু কমেন্টস করেন না আপনারা। তো এই গাড়িটা যদি কেউ নেন, এই গাড়িটাতে পাবেন আপনি সানরুফ, এই গাড়িটাতে পাবেন আপনি মুনরুফ। দেখছেন গাড়িটাতে সানরুফ আছে, মুন্ডুফ আছে, এবং এই গাড়ির ড্রাইভিং সিটটাও কিন্তু পাওয়ার।
ক্লিয়ার কিনা কমন করেন।
আসেন মানিক ভাই, পাঁচশো জন হয়ে গেছে কিন্তু, এদিকে আসেন, অলরেডি পাঁচশো পার হয়ে গেছে।
জি ভাই, ইনশাল্লাহ।
এই যে মানিক ভাই শোরুম আসলে এই গাড়িটা পাবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোত্থেকে নিয়ে আসলেন এই আজব জিনিস ভাই?
জি ভাই, যার থেকে গাড়িটা নিয়ে আসছি সে কান্না করে দিছে গাড়িটা বেচার সময়, এবং উনি ভাই দুবাই থেকে এই গাড়ির মাল, সামনের বনাট, মাডগার্ড, বাম্পার, হেডলাইট এগুলো সব নিয়ে আসছে এবং আমাকেও দিয়ে দিছে।
তাই? আচ্ছা এক মিনিট, আমাদের একজন লোক একটু মোবাইলটাতে দেখতে থাকেন না, ভিডিওটা আটকাইতেছে কিনা, আটকাই গেছে কিনা, একটু আমাদেরকে একটু জানান।
এ আটকাইছে ভিডিও দেখো তো একটু চলতেছে।
চলতেছে? চলতেছে, ওকে, ক্লিয়ার থাকুক, আপনারা একটু আমরা জানেন।
হ্যাঁ
এই গাড়িটার সামনের গ্রিল, এই গাড়ির বাম্পার, এই গাড়ির এই যে বনাট, এই গাড়ির হেডলাইট, এরকম আরো অনেক কিছু ভদ্রলোক দুবাই থেকে আইনা রাখছে, যদি কখনো এগুলো নষ্ট হয় তাহলে লাগাবে।
হ্যাঁ, বনাট, মাডগার্ড, মাডগার্ড, হ্যাঁ
এবং ওই পার্টস গুলা কিন্তু মানিক ভাইরে দিয়ে দিছে গাড়ির সাথে।
দিয়ে দিছে গাড়ির সাথে।
সো যদি এই গাড়িটা কেউ কিনেন, এক্সট্রা আপনার এই যে মাডগার্ড, বনাট, তারপরে গ্রিল এগুলো পাবেন, দিয়ে দিব আমরা, যা পাইছি সব দিয়ে দিব গাড়ির সাথে।
হ্যাঁ এগুলো পাবেন, দিয়ে দেবো। জি
এখন আসেন আরেকটা আজব জিনিস দেখাই। এই গাড়ির যে ড্রাইভিং সিট আছে, এই সিটটা কিন্তু আপনার পাওয়ার। এই দেখেন, এই যে সিট কিন্তু সামনের দিকে যাইতেছে, দেখছেন? সিটটা কিন্তু সামনের দিকে চলে যেতেছে, দেখছেন? এই যে কতটুকু সামনে আসছে, আবার এই যে দেখেন পিছনে যাইতেছে। ড্রাইভিং সিটটাও কিন্তু আপনার পাওয়ার, এবং আপনি চাইলে এই সিটটা কিন্তু এই যে পিছনের দিকে শোয়াইতে পারবেন, সামনের দিকে নামাইতে পারবেন, এগুলো কিন্তু সিট পাওয়ার অপশন।
জি
এবং একটা রাজকীয় গাড়ি আমাদেরকে আজকে দিব মাত্র বারো লক্ষ টাকার নিচে।
জি,
সানরুফ, মুন্ডুফ সবকিছু আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন।
স্টিয়ারিংটা দেখেন না কত ফ্রেশ।
আপনারা এই গাড়িটা হচ্ছে হাইয়েস্ট রিজয়েস, এবং স্টিয়ারিংটাও দেখেন,
জি কত ফ্রেশ।
ও মানে হরেনটাও কত মানে সুন্দর বাজলো দেখেন, এই যে সাইডের প্যাড। সো মানিক ভাই, গাড়িটা হচ্ছে আপনার হাইয়েস্ট রিজয়েস।
জি,
এই গাড়ির এত ফিচার, এত অপশন, গাড়ির আয়কর কত ভাই বছরে?
বছরে আয়কর তিরিশ হাজার টাকা নর্মাল।
মাত্র তিরিশ হাজার।
হ্যাঁ নর্মাল মাইক্রোবাসের।
ওকে, মাত্র তিরিশ হাজার টাকা দিবেন বছরে। এই গাড়িটা মাত্র তিরিশ হাজার টাকা বছরে আপনারা আয়কর দিবেন। এবং আমার মনে হয় আমি আজকে লাইভ করে যাওয়ার সাথে সাথে গাড়িটা অ্যাডভান্স হয়ে যাবে। ভাই রে ভাই, বারো লাখ টাকার নিচে এত দারুণ একটা গাড়ি। দেখেন না, এখানে আছে দুইটা সিট, ক্যাপ্টেন সিট।
হুম
একটু আগে এখানে টেবিল ছিল, এখন আবার টেবিল নাই। মানিক ভাই আপনি আবার এটা একটু ধরেন, হ্যাঁ আপনি একটু ধরেন।
জি
এইখানে আবার পা রাখার জন্য দেখেন কি দিছে, এই যে এই যে এই জায়গায় পা যে রাখবেন আপনি, পাটা রাখার জন্য এখানে কত সুন্দর সিস্টেম, কি আরাম।
হুম হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ
মানিক ভাই এখানে কিন্তু আপনার যে একটু কার্পেটের মতো আছে দেখছেন, এইখানে পাটা রাখতেও কিন্তু অনেক আরাম।
হ্যাঁ
এবং আপনার এই যে টেবিলটা দেখেন, এই টেবিলটা আপনি আবার চাইলে এই যে এখানে পিছনে নিয়ে আসতে পারবেন।
অনেক আরাম। জি নিয়ে আসতে পারবেন। হ্যাঁ উঠাইতে পারবেন।
আয়না আবার এটাতে আপনি এই যে উঠাই দিতে পারবেন, আবার এই পাশ দিয়ে আপনি উঠাই দিতে পারবেন, দেখছেন? এই যে টেবিল হয়ে গেল।
হ্যাঁ এই গাড়ি নিয়ে আপনি ঘুরতে যে কোনো জায়গায় গেলে খুব আরাম পাবেন।
হ্যাঁ দেখেন না, এই যে এই টেবিল আয়না, এই টেবিলের মধ্যে আপনি আবার এই সবকিছু রাখতে পারবেন। আমার ফোনে ফোন দেয় কে?
জি
ওকে যাক। তো এখন দেখেন এই গাড়িটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব বারো লাখ টাকার মধ্যে। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আমি হ্যাঁ ডুয়েল এসি, এই কে আছেন?
এবং ডবল এসি, এসি গুলো দেখেন,
এসিটা ছাড়েন নাই, আমরা ভুলে এসি ছাড়ি নাই, তাড়াতাড়ি এসি ছাড়েন, আমার গরম লাগতেছে, এসি ছাড়েন।
এসিটা দেন, এসি ছাড়েন।
গাড়ির এসি পারফেক্ট আছে, গাড়ির engine, gear box, suspension A to Z সবকিছু পারফেক্ট আছে।
হ্যাঁ
তো গাড়ির এসি ছেড়ে দেই। এই দেখেন, এই যে পিছনেও এসি ভেন্ট, সামনেও এসি ভেন্ট। ওকে, দারুণ গাড়ি ভাই। মানিক ভাই, এটা কোত্থেকে পাইলেন আপনি? আমি বুঝলাম না। এই ধরনের গাড়ি কিন্তু শৌখিন লোক ছাড়া কেউ ইউজ করে না।
না না,
এই ধরনের গাড়িগুলা ইউজই করে শুধুমাত্র শৌখিন লোকেরা। তো এটা কে নিতে চান কমেন্টস করেন, বারো লাখ টাকার নিচে আজকে দিয়ে দিব। আমি থাকতে থাকতে যদি ফোন করেন এখনই অ্যাডভান্স নিয়ে দিব ইনশাল্লাহ। এবং পিছনের সিটগুলো একটু দেখাই মানিক ভাই, আসেন।
হ্যাঁ
এই যে এখান দিয়ে কিন্তু আপনার পিছনের সিটে যাওয়া যায় ইজিলি, ইজিলি।
যাওয়া যায় এবং এই সিটও ভাঙা যায়।
আবার ওই সিট ভাঙা যায়।
হুম
এখন দেখেন এই যে আমি পিছনের সিটে আসছি, দেখা যায় মানিক ভাই?
হ্যাঁ
এই যে পিছনের সিটেও আমি বসলাম, কত আরামের গাড়ি।
জি
এই দামে তো আপনি এক্স করোলাও পাবেন না ভালো মানের, এই দামে আপনি জি করোলাও পাবেন না।
না না,
কিন্তু এই গাড়িটা আজকে বারো লাখ টাকার নিচে দিব, মানিক অটোমোবাইল আসলে পাবেন। এবং এই যে এখানে দেখেন, এখানে আবার একটা হ্যান্ডরেস্ট আছে, দেখছেন? এটা কাপ হোল্ডার আছে, এখানে দুইটা কাপ রাখতে পারবেন।
কাপড়
এই যে এখানে দুইটা কাপ রাখা যাবে। আবার এখানে এটা হ্যান্ডরেস্ট হিসাবে ইউজ করতে পারবেন। এবং গাড়ির সাইডের যে প্যাড গুলো আছে এগুলো দেখেন কতটা রাজকীয় লাক্সারি গাড়ি, দেখছেন? স্পিকার দিছে কই, এখানে বোতল রাখতে পারবেন। এবং এই যে সাইডের এগুলো কিন্তু আপনার ফেব্রিক।
হুম
এবং এই গাড়িতে যে পর্দা, এই যে পর্দা খুলে রাখা আছে, এখানে যে পর্দার লাইন দেখতেছেন, এই যে এইগুলো আবার সামনে রিমোট দিয়ে রিমোট দিয়ে আপনার খোলে এবং লাগে।
সুইচ, হ্যাঁ রিমোট দিয়ে উঠা যায়। জি জি
তো আমার কাছে যেটা ভালো লাগছে, এখানে এই যে দেখেন কার্টেন, এই যে পর্দার, এটাই কিন্তু এটাই কিন্তু পর্দা।
হ্যাঁ পর্দা, ওই যে ওই যে ওই যে এই যে
এই যে দেখেন, এই যে খেয়াল করছেন, এই যে এখান দিয়ে কিন্তু একটা জিনিস দৌড় দেয়, দেখছেন? এই যে এই যে একটা জিনিস আসছে, এটার এটার ভিতরে কিন্তু পর্দা লাগানো থাকে, পর্দাটা খোলা আছে।
এই যে এটা পর্দা, হ্যাঁ পর্দা,
আর এই হচ্ছে সুইচ, এই সুইচ দিলে দেখেন পর্দার এটা দৌড় দেয়, দেখেন ওই দেখছেন দৌড় দিছে, আবার দেখেন আইসা পড়বো, ওই দেখেন আইসা পড়ছে, ওই যে দৌড় দিছে, ওই যে আইসা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা প্রত্যেকটা আপনার ইয়ের মধ্যে আছে, প্রত্যেকটাতে আছে।
এটা তো আছে, ওই যে সামনেও আছে, সামনেও আছে। হ্যাঁ
সো গাড়িটা আসলে আমি জানি না আপনারা সরাসরি আইসা পাবেন কিনা, কারণ এই গাড়ি কিন্তু বিক্রি হয়ে যাবে।
আবার এটা উঠাই দিলে এখানে
হ্যাঁ, এখানে উঠাই দিলে এখানে আবার তিনজন বসতে পারবেন।
ইজিলি, হ্যাঁ এটাও সুইচ আছে, সুইচ সিস্টেম।
এই যে পিছনেও পর্দা আছে দেখছেন, এটারও সুইচ আছে, সুইচ দিলে সামনে থেকে সুইচ দিলে এটাও কিন্তু আপনার খোলে লাগে।
জি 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 সামনেও ক্যামেরা,
আবার এখানে আছে একটা ক্যামেরা, এই যে এখানে আছে আপনার টুইটার, এই যে এই পাশেও টুইটার আছে দেখেন, সামনেও ক্যামেরা আছে। কি নাই এই গাড়িতে বলেন? এই গাড়িতে অনেক কিছু আছে, তবে গাড়ির দাম বারো লাখ টাকার নিচে।
অনেক কিছু।
একটা রাজকীয় গাড়ি, আরামের গাড়ি। আবার এই গাড়ি দিচ্ছে একটা বিগ সাইজের লাইট, রুম লাইট। এত বড় রুম লাইট আপনি কয়টা গাড়ির মধ্যে দেখছেন? তো যাই হোক, সানরুফটা একটু খুলবেন নি?
হ্যাঁ সামনে খুলে দেয়, এই যে এই যে
এদিকে কিন্তু এসি ভেন্ট আছে, যে এখান থেকেও এসি বাতাস বেরিয়ে যাচ্ছে। এই যে দেখেন সানরুফ যে কাজ করে, আমরা লাইভে দেখাই দিলাম। এই যে সানরুফ খুলে ফেলছি, এবার চাইলে আপনি সানরুফের উপর দিয়ে দাঁড়াইতে পারবেন।
হ্যাঁ
মানিক ভাই আমাকে যেটা বলছে যে হাসান ভাই বিশ্বাস করেন গাড়িটা রাইখা দিতে মন চাইতেছে, আমার বাসায় পার্কিং থাকলে আমি রাইখা দিতাম।
আমি এই দিয়ে বাড়িতে গেছিলাম।
সো ভাইয়ার মানে এই গাড়িটা দিয়ে উনি কই জানি গেছেন?
বাড়িতে, আমার বাড়িতে ঈদে
হ্যাঁ, মানিক ভাই বাড়িতে গেছিল এবং আমারে বললো ভাই দুই হাজার টাকার কম তেল ঢুকাইছি, গ্যাস দুই হাজার টাকার কম গ্যাস ঢুকাইছি এবং অনায়াস আমি আইসা পড়ছি, মানে কি যে আরাম পাইছি এই গাড়িটা দিয়ে চইলা।
গ্যাস, হ্যাঁ এলপিজি,
তো যদি এই গাড়িটা কেউ নেন ভাই, গ্যারান্টি দিচ্ছি আরাম পাবেন। গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু পারফেক্ট আছে এবং এলপিজি করা আছে।
এলপিজি করা,
এবং এই গাড়িটাতে আপনি যে ভদ্রলোক ইউজ করছে, আপনি দেখেন কত মোটা বাম্পার লাগাইছে, দেখেন নিকেলের বাম্পার, ওই যে সামনে পর্যন্ত, সামনে এবং পিছনেও আছে না, এই যে পিছনেও আছে দেখেন বাম্পার।
দেখাই দিই, বাম্পার করা, সামনে সাইডে পিছনে, হুম পিছনে আছে।
পিছনের দরজাটা খোলেন, তার আগে নাম্বার প্লেটটা একটু দেখাই দেই, একদম ফ্রেশ, কাগজপত্র আপ টু ডেট।
এই যে স্পয়লার, তারপর কি সুন্দর এই ক্যামেরা আছে,
খোলেন খোলেন ব্যাকডালাটা খোলেন। তো এটা কিন্তু একজন শৌখিন লোকের গাড়ি ছিল এবং এই যে এলপিজি করা আছে।
এলপিজি,
যারা বারো লাখ টাকায় একটা পুরান মডেলের নোয়া কিনতে চান, আমি বলবো পুরান নোয়া না কিনা, পুরান মডেলের নোয়া না কিনা এইটা কিনেন, আরামে আরাম পাইবেন এবং আপনার কি বলে এটারে শান্তিতে জার্নি করতে পারবেন।
এটা কিনে মানে শান্তিতে জার্নি করতে পারবেন।
জি,
টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবেন, ইনশাল্লাহ কোনো কষ্ট হবে না।
কষ্ট হবে না, খুবই আরামে যাইতে পারবেন।
এবং ভিতরে খাবার দাবার নিয়ে টেবিলে বসে খেতে খেতে যাবেন।
হ্যাঁ, টেবিলের মধ্যে বসা। হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু ভাই আপনার আয়কর বছরে মাত্র তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে হাইয়েস্ট রিজিওস।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা হাইয়েস্ট রিজেস,
অনেকদিন পরে এইরকম একটা গাড়ি পাইলাম এবং এটা টয়োটা কোম্পানির গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, আপনার গ্লাসও অরিজিনাল আছে।
সামনে পিছে সব অরিজিনাল। এই গ্লাস, হ্যাঁ পার্টস অ্যাভেলেবেল।
এবং আমার মনে হয় এই গাড়িটা সত্যি সত্যি যদি কেউ আইসা সরাসরি দেখেন, এই গাড়ি আপনি বাড়িতে নিয়ে না যাওয়া পর্যন্ত আপনার শান্তি লাগবে না।
জি
মাত্র বারো লাখ টাকার নিচে আমরা এই গাড়িটার দাম বলবো। আইসা সরাসরি যদি যা বলছি কথা একটাও মিল না পান, নেওয়ার দরকার নাই। কিন্তু আপনি আমার মনে হয় এত ফ্রেশ কন্ডিশনের এই রিজয়েস গাড়ি পাবেন না, কারণ এইটা একজন শৌখিন লোকের বাসায় ছিল, উনি কিন্তু এটা পার্সোনাল ব্যবহার করছে। এই সমস্ত গাড়ি কখনো ভাড়ায় চলে না, এগুলা ব্যক্তিগত ব্যবহারের গাড়ি।
না,
এবং সামনের ড্রাইভিং সিটটা কিন্তু আপনার পাওয়ার আছে।
পাওয়ার ক্যাপ্টেন সিট।
আর কিছু বলার দরকার নাই মানিক ভাই।
জি
এখন ঠিকানা বলেন, কাস্টমার এই গাড়ি নিতে আসলে কই আসবে?
জি, আমার ঠিকানা হইলো দুইশো বাইশ তেজগাঁও লিং রোড, শান্তা টাওয়ারের পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ির শোরুমের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আচ্ছা জি, মানিক ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে চলে আসেন। এবার দামটা বলে দেই, এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। জি,
এগারো লক্ষ নব্বই হাজার টাকায় আপনি এই গাড়িটা পাবেন। সাথে আপনার অনেক কিছু আছে, মালামাল, এগুলি ভাই দিয়ে দিবে।
মালামাল এগুলা দিয়ে দিব।
এই গাড়ির যিনি ওনার ছিলেন উনি দুবাই থেকে এই গাড়ির মাঠগার্ড, বাম্পার, বনাট, এই যে বড় এই বনাটটা সামনের, এটা পর্যন্ত উনি আনায় রাখছে, যদি কখনো লাগে এই জন্য উনি দুবাই গেছিল ঘুরতে, আসার সময় এই মালগুলা নিয়ে আসে।
হ্যাঁ জি জি, নিয়ে আসে।
এক লক্ষ টাকার মালামাল আপনি গাড়ির সাথে ফ্রি পাবেন।
জি,
এবার একটু ভিতরটা দেখাই দিই।
ইঞ্জিনটা দেখাই দেন। হ্যাঁ
এখন দেখেন এই হচ্ছে এটার ইঞ্জিন। হ্যাঁ, এবং আমার যেটা মনে হয় এই গাড়িটা যদি কেউ আইসা একবার টেস্ট ড্রাইভ করেন, এই গাড়ির ভিতরে যদি আপনি বসেন, গাড়ির থেকে নামবেন না, গাড়ি থেকে না নামে টাকা দিয়ে দিবেন।
জি, নামবেন না। জি,
Thank you সবাইকে। এটা হচ্ছে রিজিওস, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন সাল সরি আটানব্বই মডেল, আটানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন।
আটানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন।
কিন্তু আটানব্বই মডেল হইল আমি বলবো দুই হাজার দুই তিন চারের যে নোয়া পাওয়া যায় সেগুলোর থেকে অনেক বেশি বেটার।
জি, এবং তিন বডি, কালারও অরিজিনাল। আমি জাস্ট খালি ওয়াশ একটু ওয়াশ করছি।
ওয়াশ করছেন না, আমার পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ
এগারো লক্ষ নব্বই হাজার টাকা, এর থেকে লাক্সারি, এর থেকে বেটার, এর থেকে টেকসই কোনো গাড়ি আমার মনে হয় না আছে।
না ইনশাল্লাহ।
এই গাড়িটার পাশাপাশি আরেকটা গাড়ি আমরা একটু দেখাই দিই নাকি?
হ্যাঁ কম দামে, কম দামে দেখেন হান্ড্রেড ট্রিপল ওয়ান।
কম দামে একটা গাড়ি দেখাই দিব। এটা হচ্ছে আপনার টয়োটা করোলা না, triple one model কত, দাম কত?
হ্যাঁ Corolla triple one, দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
দাম
দাম হলো ছয় লাখ টাকা হলে দিয়ে দেবো।
ছয় লাখ টাকা।
হ্যাঁ
দেখছেন গাড়ির দাম দেখছেন, ছয় লক্ষ টাকা হলে এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। এবং আমার মনে হয় মানিক অটো মোবাইলে আসলে আপনার এইসব গাড়ি ছাড়াও আরো অনেক গাড়ি আছে পছন্দ হবে। মানে কোনটা রাইখা কোনটা দেখাবো।
অনেক
উনিশের মডেলের নোয়া আছে, এক্সট্রেল গাড়ি আছে, তারপরে এখানে আপনার হুন্দাই এসএন ব্লু আছে, তারপর আপনার এই যে এখানে দেখেন নিশান ব্লুবার্ড আছে, এক্সিও আছে, টয়োটা রাশ আছে, নিশান সানি আছে।
হ্যাঁ নতুন নিশান ব্লুবার্ড, হ্যাঁ
কম দামের আরেকটা গাড়ি দেখাই দেই, এটার দাম হচ্ছে এগারো লক্ষ নব্বই, যেটা এতক্ষণ দেখাইলাম।
রাশ আছে, জি
আর এখানে একটা নিশান সানি আছে, কম প্রাইসের মধ্যে একটা নিশান সানি আছে, সাড়ে আট লক্ষ টাকা, ভিতরে বিস্কিট কালার, মডেল কত?
সানি আছে, হ্যাঁ সাড়ে আট লাখ টাকা। জি মডেল হলো আটের মডেল, জি আটের রেজিস্ট্রেশন।
আটের মডেল নিশান সানি, আটের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, বাইরে রেড ওয়াইন।
জি জি
মানিক অটোমোবাইল, স্ক্রিনে ফোন নাম্বার আছে। টায়ার্ড হয়ে গেছি ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
জি ধন্যবাদ ভাই, ভালো থাকেন
এই গাড়িটা যে ভাই কিনতে আসবে তার সাথে পারলে আমার একটু কথা বলাই দিয়েন।
ইনশাল্লাহ,
আমি লাইভে যা যা বলছি ভাই ঠিকঠাক সবকিছু বুঝা পাইলো কিনা আমি একটু শুনতে চাই।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন।
সালাম আলাইকুম।
আমার মনে হয় বাংলাদেশে এইসব গাড়ি খুব কম আছে, মানে যাদের কাছে আছে তারা কেউ বেচতেছে না, এই জন্য আমাদের লাইভে আসে না, কারণ এমন গাড়ি কেউ হাতছাড়া করতে চায় না।
জি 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 জি।
মাত্র এগারো লাখ নব্বই হাজার টাকায় একটা লাক্সারি হাইয়েস্ট রিজয়েস গাড়ি। Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।